তো বন্ধুরা, আমরা কিন্তু এখন একটা অন্দরমহলে চলে এসেছি, ঠিক আছে? এটা কিন্তু নিউ ব্যারাকপুরের শিবাজি সংঘ ক্লাব। সাথে এই যে জয় আছে, আর সাথে আমি আছি। অন্দরমহলের দিকে এখন যাব, তোমাদেরকে পুরোটা দেখাবো। এই দেখো কত সুন্দর, দেখো প্রত্যেক বছর কিন্তু এই প্যান্ডেলটা খুব সুন্দর করে, রাস্তার ওপরেই যেহেতু করে, এদের নিখুঁত কারুকার্য দেখতেই পাচ্ছ আশা করি এই প্যান্ডেলটা, ঠিক আছে? এবার শুধু মায়ের মুখ দর্শনটা শুধু পালা, আর সাথে আছি, তো বুঝতে পারছো কত সুন্দর করে সাজিয়েছে অন্দরমহলটা পুরোটা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। উপরের ঝাড়বাতিটা দেখো, উপরের ঝাড়বাতিটা দেখো, ভালোই ভিড় হয়েছে। আর সাথে রয়েছে সমস্ত আমার বন্ধুরা, সব গ্যাং পার্টি। আর এই যে সিকিউরিটি আমাদের
করিস না, করিস না বাবা, নিয়ে করিস না, করিস না, করিস না, করিস না, করিস না।
স্যার, কি লাগবে স্যার? আর এই হচ্ছে আমাদের মা দুর্গা।